কষ্ট করলে কিন্তু মিষ্টি পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন এই কথাটা বললাম, দেখেন গাছের যেমন পরিশ্রম করে এরকম কোনো ফলনও মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিকে হলো যে কাঠের গুঁড়ি রোদ দিছি, ডিমের খোসা রোদ দিছি, পেঁয়াজের খোসা রোদ দিছি, এগুলো সব মাটি তৈরি করব শীতের সবজির জন্য। হ্যাঁ, শীতের সবজির জন্য মাটি তৈরি করব। তৈরি করার জন্য পরে হলো সব মাটির সাথে মিক্স করে পরে হলো প্রত্যেকটা গাছ, যেগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের গোড়ায় দিব। আর যেগুলো নতুন গাছ তৈরি করব, যেহেতু আমি বীজ কিনে আনছি, পরে হলো এগুলো দিয়ে দিব। তো যাই হোক, এই দেখেন ডিমের খোসা রোদ দিয়ে রেখেছে, যে নিম পাতা আনছি, নিম পাতাগুলো গাছের জন্য অনেক উপকারী একটা জিনিস। চা পাতিও আনছি, যেহেতু চার দোকানে চা পাতি, দেন পানের খোসা খোসা সব আছে, যে মাটি রোদ দিছি। আর দেখেন কষ্ট করি আবার ফলন মাশাআল্লাহ, যেরকমই হোক, ছোট হোক আর বড় হোক, আর যেরকমই হোক না কেন মাশাআল্লাহ খেতে যে এত ভালো লাগে নিজের কাছে সবজি, আলহামদুলিল্লাহ। মানে যতটুকু কষ্ট করি কষ্টের ফলটা যদি এরকম আসে তাহলে আর কি লাগে বলেন তো। তাও আবার ভাড়া বাসা থাইকা যদি এরকম একটা পরিশ্রমের ফল পাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা যাই হোক, গাছের একটু পরিচর্যাও করলাম। আর একটা লাউ গাছ কলম আমার অলরেডি মরে গেছে, কিসের জন্য মরছে দেখেন, শসা কলম আরও ধরে রাখছে গাছে। আর এই যে গাছটা কেমন জানি হয়ে গেল, যে লাউ কলম ছাড়তাছে, কিন্তু জানি না এই গাছটা ফালাই দিব, ফালাই দিয়ে আমি আবার নতুন গাছ লাগাবো, যেহেতু শীত আসে নাই। আমি বীজ আনছি, দেখি ওই বীজ থেকে হয় কিনা, নাহলে আবার চারা এনে লাগাই দিব। তো এই দেখেন সুন্দর করে হলো গাছগুলো স্প্রে করে দিতেছিলাম, স্প্রে করে দেওয়ার পর সুন্দর করে লাড়া ইয়া করতেছিলাম। আসলে যে কোনো জিনিস কষ্টের পরে যদি একটা ভালো একটা ফল আসে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে কিন্তু। আর এই দেখেন যেরকম লাউ হয়ে এরকম পচে পচে যায়, কিসের জন্য যায় আমি নিজেও জানি না। তা ভেন্ডিগুলো ছিঁড়তে কম আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আজকে এখন ভেন্ডি ছিঁড়ে আমি নিজে খাই নাই, শসা ছিঁড়ে আমি নিজেও খাই নাই। এই করলাম এক আন্টিরে দিছি, মানে শসাও দিছি ভেন্ডিও দিছি। আন্টি ভেন্ডি ভর্তা করবে বলছে, আর শসাগুলো পাইয়ে তো অনেক খুশি, দুইটা শসা দিয়ে দিলাম। তা যাই হোক, এদিকে মরা পাতা, আদা মরা পাতাগুলো এগুলো ফালাই দিছি। ফালাই দেওয়ার পরে হলো বটবটি গাছটা একটু স্প্রে করে নিতেছিলাম। আসলে এগুলো দেখলেও কলম শান্তি লাগে, নিজের শান্তি তো সব দুনিয়ার শান্তি। এই সব কাজ টাজ করে পলো হয়েছে রান্না বান্না করবো। দেখেন সব কিছু স্প্রে টেস্প্রে করে কলার খোসায় যে পানি আজকে দিব বিকালে, এটা হচ্ছে সকালে আমি দিয়ে আসছি। আর যে মাটি রোদ দিয়ে আসছি, কারণ সকালবেলা যে গাছ থেকে মরিচ ছিঁড়তেছে, এর থেকে আর কি শান্তি আছে বলেন তো। তো আজকে কারণ রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে, সব কিছু হলো গাছের দিকে পরিচর্যা করে হলেও আমি রান্না করতে আসছি। আইড় মাছ রান্না করব আর করলা ভাজি করব। তো যাই হোক, এদিকে করার পরে হলো যে পেঁয়াজটা একটু ব্রাউন কালার করছে আর করলাগুলো পাতলা পাতলা করে কাইটে নিয়েছি। আমার না কোনো সময় হয় না যে আমি পুরো ফুল ভিডিও দেখাবো, কাটা বাটা কোনো কিছু দেখাইতে পারি না। কারণ হলো দেখেন গাছের পরিচর্যা করি, আমার ছোট ছোট দুইটা বেবি, ওদের টেক কেয়ার, বা ছেলেকে মাদ্রাসা দেওয়া, খাওয়া দাওয়া সব কিছু অনেক চাপ পড়ে যায়। দেখা যায় সকাল 7টা 6টা বাজে উঠি, রাত 12টা 1টা বাজে ঘুমাই। এখন দিনেও 1 ঘন্টা ঘুমানোর সময় পাই না। জানি না আল্লাহ কবে আমার সাকসেস করবে, আমার ছেলে মেয়ে বড় হইলে মনে হয় ঘুমাইতে পারবো। তা কোনো ফ্যাক্ট না, আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে অনেক কিছু। তো দেখেন কষ্টের ফল মিষ্টি অবশ্যই পাওয়া যায়, লাস্টে দেখা যায় একটা কষ্টের ফল। আমি জানি না ফেসবুকে কষ্ট করতেছে এই ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে, আমি জানি না সাকসেস কি আমি হইতে পারবো কি হইতে পারবো না, কিন্তু ধৈর্য ধরে আছি ইনশাল্লাহ, চেষ্টায় আছি, হইতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে দিকে আমার হাজব্যান্ড হলো বুট পেঁয়াজু নিয়ে আসছে, বলতেছে আজকে মুড়ি মাখা খাবে। তো এগুলো আমি সব রেডি করে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে কুটে পরে যে আমার হাজব্যান্ডই মাখাইতেছে। এদিক দেখলাম আমার হাজব্যান্ড অনেক সাপোর্ট করে, বাসা আসলে টুকিটাকি যাই আছে, এই যে মুড়ি মাখা মুখা বলেন যাই বলেন, এই তো আমরা মুড়ি মাখা খাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।